আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালা আছইন। রাইত প্রায় 9টা বাজি গেছে, আর আমি ন্যাশনাল কার কেয়ার স্টুডিও বন্ধ করিয়া যাওয়ার রাস্তা রাখলাম। আর আমরা যে বাসকান্দি ছাড়িয়া আপনার ব্লক আছে, ব্লকর রাস্তা দেখবা, জানি না, রাস্তার মাঝে প্রচুর পাথর যে আছে না, ফালাই দিছে। যে আমরা যুবক কয়েকজনে মিলিয়া দেখরানি যে মানুষ অ্যাক্সিডেন্ট হলিয়া বাইক লিয়া তো কেউ গাড়ি চালায়, বহুত স্পিডে গাড়ি চালায়, কিন্তু কেউ জানে না কিলা গাড়ি চালায়। ইটা পাথর উঠে যে গাড়ি যায়, স্লিপ খাইয়া মরবো, সেও তো দেখতো না, এটা পাথর ফালাই, নর্মাল রাস্তা কইয়া এটার গাড়ি লিয়া যাইবো, কিন্তু এর মাঝে অ্যাক্সিডেন্ট হইয়া মানুষ মরার চান্স থাকে। তবে আমরা যুবক মিলিয়া খুব প্রায় 10-15 জন সবে মিলিয়া আমরা ওগুন সাফ সাফাই করি। আর তে যেও ফালায় না কেন খারাপ কাম করছে, বেজান খারাপ করছে, একজন মানুষ অ্যাক্সিডেন্ট হইবার চান্স থাকে। তবে আমরা মানুষের হুঁশিয়ার করি করি দিয়া আমরা রাস্তাঘাট সাফ করি বর্তমানে। আর আমরা দেখা দেখা অনেক যুবক মানুষ দেখিয়া আইয়া কাজ করতা দেখা, আপনারা দেখতে পারতা, ওদিকে দেখা। কাজপত্র দেখরা, ওবাদিন মিলিয়া দেখরা। ভাই, তুমি তো জানো না কে ফালাইছে? জানো না রে? যে ও এক ভাই, তোমার নাম কিতা ভাই? কাজ করতা। জহির ভাই, জহির ভাই কাজ করতা। ভাই, তুমি জান দেখছো না কে ফালাইছে?
না, এটা তো দেখা গেছে না কে ফালাইছে, তো এখন আমরা ইয়ে পাইছি রাস্তার মাঝে থুয়া।
মানে তুমি কিতা মনে করো এখন সাফ করতা এখন?
আমরা মনে করে সাফা করে যেমন কেউর পড়ি অ্যাক্সিডেন্ট না হয়,
অ্যাক্সিডেন্ট না করে দেখরান মানুষের যে ফালাই গেছে তার কাছে এরকম বিচার নাই। ভাই, আচ্ছা, আপনারা কিতা মনে করে এগুলো সাফ করতা?
কেউ যদি পড়েনি তার
আর মানুষ দেখছে না কে ফালাইছে?
না, এগুলো দেখছে না।
ওই দেখরা, পা দিয়ে দেখো, একজন মানুষ অত পাথর ফালাইছে শীতর মাঝে, নর্মাল যে কোনো মানুষে জানে রাস্তাটা বালা, বালা জানে, বাইক তো স্পিডে সবে চালায়, আর এর মাঝে পড়ে তো বেশ মানুষ অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভব আছে। ও আমার এক ভাই, ভাই, তুমি জানো নি কে ফালাইছে বলে?
ভাই, ওরা ট্রাকে ফালাইছে।
ট্রাকে ফালাইছে। মানে তুমি তো দেখছো নি ফালানি?
না, না, ও তারা দেখছে না, ভাই।
হ্যাঁ, ফালাই হেতার গেছে গা। বাগিছে। যে মোটামুটি তুমি কিতা বুঝিয়া এইগুলো সাফ করাত লাগছো?
ভাই, মানুষ যেখানে অ্যাক্সিডেন্ট হইবা ভাই।
দেখরান, যুবক মানুষের ভিতরে ওলা মানে নেক বিচার আছে। ওদিকে আপনার ভাই কিতা, আপনার নাম কিতা? আনিস। আনিস ভাই, কিতা মানে এটা কিতা করতা, এটা কিতা জিনিস? পাথর সাফ করতা, কোন কারণে কিন্তু সাফ করতা? আপনি কিতা লাগে? মানুষ একে ফালাই গেছে, আপনি সাফ করতা কেন? মানে মানুষ অ্যাক্সিডেন্ট না হওয়ার কারণে, বাঁচিবার কারণে। দেখরান, তে মোটামুটি বেজান মানুষ ওদিকে দেখরা আপনারা, বেজান যুবক অকলে আইয়া কাজ করতা, সবর লগে আর মাতাইতাম পারে না মোটামুটি। তে যে করে না কেন, এটা জিনিস বালা হচ্ছে না, পুরা বেজান জায়গা বা ব্লকর সামনে এটা খারাপ, বেজান খারাপ কাম করছে কিন্তু, এটা জিনিস বালা না। প্রচুর পাথর রাস্তাত ফেলাইল দেখতে পারতা আপনারা, প্রচুর পাথর।
তবে আমরা আতো যে ঝাড়ু দেখরায়, আমরা এক বাড়ির তিন গিয়া খুঁজিয়া ঝাড়ু আনি আর ফাওদি পয়লা পাথর, অনেক পাথর সরাইছি। আর ও ঝাড়ু আনিয়া এখন আমরা ঝাড়ু মারি রাস্তা রোডও। রাস্তা রোডের অবস্থা আপনারা দেখতে পাররা, বেশ পাথর, কমসে কম 2 সিএমর উপরে হইব পাথর, মানে রাস্তা ব্লকর সামনে ওলা ফেলাই গেছে। আর যে কোনো মানুষ বাইক লইয়া আওয়ার বাদে একজন মানুষ বেদান্ত স্পিডে ব্লকর চালাইন গাড়ি, অ্যাক্সিডেন্ট তো 100% ভাই। তে ওগুটাতে আমরা যে একটা দিন, আর খাস করে আমি একটা জিনিস দেখছি, যুবকর মাঝে নেক কাজ করার মানে বহুত উৎসাহ আছে যুবকর কলার। আমি সবর লগে পরিচয় করাই লাস্টে, তারা সবর লগে। এখন আমরা কাজকর্ম করি। তবে আজকের এই নেক কামো যারা যে লিপ্ত আসলা, মানে যারা আসলা, সব আমার পিছনে দেখতে পাররা, আর সব লোকাল, সব ইয়ং মানুষ। তারা দেখছইন যে যে কোনো মানুষ এই রাস্তার মাঝে চলাফেরা, মানে বাইক লইয়া যাওয়া বাদেও অ্যাক্সিডেন্ট 100%। আর তারার মাঝে কয়েকজনে মানে বাইকও চালাইন, তারা জানা আছে এই রাস্তা কিতা বুঝলা যে মানে বাইক চালাইলে 100% অ্যাক্সিডেন্ট হইল যে মোটামুটি তারার কাজটা দেখি আমি বহুত উৎসাহিত হইছি। আমি নিজে নামিয়া তারার কাছে এরকম খালি সিগন্যাল দিলে হইতো না, কাজটারে আমরা সবে মিলিয়া পাথর গুনতা হরাইলে প্রায় আধা ঘন্টা 3 1 ঘন্টা আমরা সময় লাগছে, 1 ঘন্টা আমরা সমস্ত রাস্তারে ক্লিয়ার করছি। তবে সকালে যদি আপনারা আইন দেখতে পারবা এই জায়গা কতটুকু পাথর ফেলায়, ও পাথরটারে আমরা আরেকজনের বাড়ির তিন মানে ঝাড়ুটারে খুঁজিয়ে আনিয়া আমরা মানে সাফ করিয়া দিছি রাস্তাটা। আর অনেক ভালো লাগছে এই কাজর লাগি, সবরে শুক্রিয়া জানাই আমরা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।